বাজেটের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটি হলো রেভিনিউ বাড়াতে হবে। কর দেওয়া আমাদের জাতীয় কর্তব্য, এই বিষয়টা সামনে আনতে হবে। দশ টাকা হলেও আমি কর দেব। আমাদের এক্সচেঞ্জ রেট স্থিতিশীল করতে হবে। যে এক্সচেঞ্জ রেটটাই করি না কেন সেটা যেন স্থিতিশীল থাকে, সেটা যেন বাজারকে প্রতিফলন করে, বাজারের বাজারের যেটা চাওয়া পাওয়া তার কাছাকাছি যেন হয়। রেভিনিউ যদি যথেষ্ট না হয় তাহলে বাজেটকে তো ঋণের উপর নির্ভর করতে হবে। ব্যাংক থেকে কিংবা কেন্দ্রীয় ব্যাংক থেকে কিংবা বিদেশিদের কাছ থেকে ঋণ নিতে হবে। তো সেই ঋণ কতটা করব, আমরা ব্যক্তির কাছ থেকেও কি ঋণ করব, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে বাজেটে বেশি করে ভাবা উচিত। বাজেটের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটি হলো রেভিনিউ বাড়াতে হবে। আমাদের আইএমএফ এর কর্মসূচি অনুযায়ী জিডিপির অন্তত পয়েন্ট ফাইভ পার্সেন্ট এই বছর গত বছরের চেয়ে রেভিনিউ আমাদের বাড়াতে হবে। এবং রেভিনিউ এমন একটা সময় বাড়ানোর চাপ আসছে যখন আমার ইম্পোর্ট কমে গেছে। আমরা কিন্তু বেশিরভাগ রাজস্ব পাই ইম্পোর্ট থেকে, ইম্পোর্টের যে শুল্ক সেখানে থেকে, কিন্তু সেই জায়গাটায় যেহেতু কমে যাবে সেজন্য আমাদেরকে ইনোভেশন করতে হবে যে আমরা কোথা থেকে এই বাড়তি যে রেভিনিউ এটা পাবো কোত্থেকে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আর ডিজিটাইজেশন, যত বেশি ডিজিটাল প্রক্রিয়াতে রেভিনিউ দেওয়া যাবে তত ভালো। আমি যদি মোবাইলে এক পৃষ্ঠার একটা ছোট্ট রিটার্নের মধ্যে আমি যদি টাকা জমা দিতে পারি, অনেকেই কিন্তু, এবং এটা যদি এটা নিয়ে যদি কোনো বাড়তি প্রশ্ন না করে, বাড়তি সমস্যা তৈরি না করে, তাহলে কিন্তু অনেকেই নতুন করে কর দিতে উৎসাহী হবে। কারণ কর দেওয়া আমাদের জাতীয় কর্তব্য, এই বিষয়টা সামনে আনতে হবে। দশ টাকা হলেও আমি কর দেব, এরকম একটি মানসিকতা সবার জন্য তৈরি করতে হবে। আমার মনে হয় রেভিনিউ বাড়াতে হবে এক নম্বর কথা। এখন রেভিনিউ বাড়ানোর পরেও বাজেট যদি অনেক বড় করে ফেলি, যেমন আমরা শুনছি প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেট হবে, এত বড় বাজেটের জন্য যে আর্থিক যে যে সাপোর্ট, এটা শুধু রেভিনিউ দিয়ে তো হবে না। সেই জন্য শুনতে পাচ্ছি যে সামনের বাজেটে প্রায় দুই লক্ষ প্রায় আশি হাজার কোটি টাকার মতো আমরা ঋণ নেব, সরকারি এবং বেসরকারি ঋণ নেব, মানে বিদেশি এবং দেশি ঋণ নেব। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংক খাত থেকে বড় লোন নেব আমরা, প্রায় আড়াই লাখ, প্রায় এক লক্ষ দেড় লক্ষ কোটি টাকার মতো আমরা ব্যাংক খাত থেকে ঋণ নেব। সুতরাং আমাদের খুব ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করতে হবে যাতে এমন কিছু না করি, এক নম্বর ব্যক্তি খাত যেন খুব ক্ষতিগ্রস্ত না হয়, আর দুই নম্বর আমাদের ইনফ্লেশনে যেন আমরা উস্কে না দিই। এই কাজগুলো করতে গেলে পরে খুব দুই পায়ে হাঁটতে হবে, খুব ব্যালেন্সিং ওয়েতে হাঁটতে হবে। আমি আশা করব যে যারা বাজেট প্রণয়ন করছেন তারা এটা খেয়াল করবেন।